প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটি মানুষের সাক্ষাৎ করতে নিয়ে যাচ্ছি বা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, যিনি পৃথিবীতে মানুষ তো মানুষের সাথে থাকে, একেবারেই একাকিত্ব জীবন করে যিনি চলেছেন, সেই খালার বাড়িতেই আমরা নিয়ে যাচ্ছি। আসুন আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হালে আছেন খালা? কোনভাবে কাটছে জীবন?
ওই দয় দৌড় বেড়াই সেড়াই আনি, তাই এক একবার রান্ধি, দুবার খাই, হয়তো দুদিন রান্ধি না, তিন দিনও রান্ধি না, এরম করে খেয়ে বেড়াই। হয়তো একদিন এক মুঠো ভাত দিল, সেইটুকু হয়তো খেয়ে একদিন কাটিয়ে দিলাম।
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে কেউ নেই। একটা ছেলে ছিল, বজ্রপাত পড়ে মারা গিয়েছে। আর একটা ছেলে মেয়ে ছিল, সে একটু বাড়ি বকিলাম, কোন কারণে একটু বিষ খাইলো, ওয়াশ করতে করতে সে লাঞ্চ হয়েছে মারা গিয়েল। এখন শোনা আমার কেউ নেই, এখন ওই নিজে চলতে পারলি খাই, না চলতে পারলি আর খাইনি, খুব কষ্টের ভিতরে। আর তারা বিয়ারামের মধ্যে হার্টের সমস্যা, হাই প্রেশার, মাথার সমস্যা, চারিদিকে আমার গা হাত পায়ে বল বলতে কিছু পাইনি। তার মধ্যে নিজে ওই হয়তো একদিন বেড়াই, 10 দিন বেড়াই না, হয়তো 10 দিন বেড়াই, এক মাস বেড়াই না, এরকম করে করে তাই খাই।
তাহলে কিভাবে চলছে এখন বর্তমানে?
ওই চলছে, গতবার রোজার মধ্যে দুটো 4 মাস দিল, তাই এক আধ বা করে রান দিয়া তাই খাই। আর ওই ছোট ভাইটা একটু চাল দিল, ওই তাই খান পানি করে খানা ফাতা ফাতা করে তাই খাই। তাতে আবার একটা মাওড়া রয়েছে শোনা, মাওড়াটা নিয়ে আমার বেশি কষ্ট।
ইস।
মাওড়াটা 10 টাকা 5 টাকা চালিয়ে আমি তো দিতে পারি না, আমার কলজাটা ফেটে যায়। আবার সেও কান্দে আর কয়, "দাদু, আমার বাপ যে থাকলে তো তোর কাছে যেতাম না, আমার বাপ নেই বলে তাই তোর কাছে আমি একটু হাত পাতি আসাই। এখন কি আমার কি জীবন থাকে ধরে?" আমি খুব কষ্টে দুনিয়াদারি করছি না, হাতে কাপড়ি পয়সা কড়ি তুই সবটাতে আমি কষ্ট পাচ্ছি, আর কি করতেই পারি।
উফ। প্রিয় বন্ধু, যে দেখুন, যে বাড়িতে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম, এই খালাম্মা, তিনি একাকিত্ব, মানে পৃথিবীতে মানুষ মানুষ ছাড়া কখনো বাঁচে না। তার এই পৃথিবীতে এখন কোনো সন্তান নেই। একটা ছেলে সন্তান ছিল, বজ্রপাতে মারা গেছেন। সেই ছেলের একটা যে বাচ্চা রেখে গিয়েছেন, সেই বাচ্চাটা দাদিমার কাছে যদি কোনো কিছু আবদার করে চায়, তার দেবার মতো কোনো লাইন নেই। সে বলছে যে আমি 5টি টাকা যে তার হাতে দেবো, সে সমর্থনও তার নেই। তাই চোখের পানি ছেড়ে দিয়েছে। সন্তান হারিয়ে, একটা মেয়ে ছিল সন্তান, তিনিও আত্মহত্যা করে মারা গেছেন। দুটো সন্তানই এই পৃথিবী থেকে, তার থেকে বিদায় নিয়ে চলে গেছেন না ফেরার দেশে। শুধুমাত্র আছেন শুধু এই হতভাগা এই খালাম্মা। এই খালাম্মার কথাটা, আমার তার কষ্টের কথা আমরা জানা এবং জানানোর জন্যে তার কাছে ছুটে আসা, যে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি যে কত অসহায় একটা মানুষের কাছে। আজকে বলুন তো যে এই খালাম্মা পৃথিবীতে বেঁচে থাকা আর না থাকা কি তার কাছে অর্থবিহীন না?
কোনো সন্তান নেই, কেউ নেই, পৃথিবীতে কেউ নেই, শুধুমাত্র একা আছে এই পৃথিবীতে বেঁচে। কত কষ্ট করে বেঁচে থাকতে হয়। হ্যাঁ, আর কে আছে? ওই যে একটা মাওড়া, একটা মেয়ে, যে কথাটা বলছিলাম যে ছেলেটা বজ্রপাতে মারা গেছেন, ওই মেয়ে বাচ্চা, ছোট বাচ্চা, একটা মাসুম বেগুনা বাচ্চা, সে 1 বছরের বাচ্চা, সেই বাচ্চাটা রেখে গিয়েছেন।
মাওড়া।
সেই বাচ্চার সাথে করে নিয়েই এই খালাম্মা বেঁচে আছেন এখনো কালের সাক্ষী। আমরা সেই বাড়িতেই আজকে এসেছি। তো খালা, সেই বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা যশোরে পড়ছে। মানে ইয়ে মানে
আর আপনার চলাফেরা এখন ভিক্ষাবৃত্তি করে মানুষের সাহায্য নিয়ে?
হ্যাঁ, সাহায্যপাতি করে ভিক্ষা শিক্ষা করে খায়, যা খায় বাবা, মিশে কথা কোনো লাভ নাই।
এই খালাম্মা সকাল হলেই বেরিয়ে যায় মানুষের দ্বারে দ্বারে, ভিক্ষা করে যায় দুটো নিয়ে আসে, সেইগুলো নিয়ে এসেই আবার ফের এই হাত পুড়িয়ে রান্না করে একার মতো একা খেয়ে এই বাড়িতে জীবনযাপন করছে। এই নির্জন জায়গায় একাকিত্বভাবে এই বেঁচে আছেন এই বৃদ্ধা মহিলা। দেখুন প্রিয় দর্শক, যে কোন বাড়িতে আজকে আমরা এসেছি আপনাদের দেখানোর জন্যে। তো আমরা এই বাড়িতে এসেছি, আমরা চাচ্ছি আপনাদের কাছে খুব হাত জোড় করে মিনতি করছি, দেশ এবং প্রবাসে যেনারা আছেন এই খালাম্মার দিকে একটু সুদৃষ্টি দেবেন, এই খালাম্মার একটু সহযোগিতার হাত বাড়ান। আমরা যেন এই ধরনের অসহায়, যারা একেবারেই হতভাগ্য, যারা এই সমস্ত মানুষের দিকে একটু সাহায্যের হাত বাড়ানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা এই অসহায় মানুষটির দিকে একটু সুদৃষ্টি দিবেন এবং তার মুখে যেন আমরা অন্ন, বস্ত্র এবং বাসস্থান তুলে দিতে পারি, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করছি। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো যে খালার দিকে একটু সুদৃষ্টি দেন। আর খালার যে থাকার জায়গাটা আমরা একটু আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে রান্নাঘর, যেটা যে দিয়ে রান্না করেন এই ঘরে। এই ঘরটা হচ্ছে রান্না করার জায়গা। এটা কি রান্না করা যায়? এটা কি জায়গা হলো? দেখুন আপনারা, আপনাদের দেখাতে পাচ্ছি যে এটা হচ্ছে খালা রান্না করে এখানে। এখানে চারটে হাত পুড়িয়ে রান্না করে একার মতো একা চারটে মুখে অন্ন জুটায়। যদি কখনো কোনদিন চুলা জ্বললো তাহলে খাওয়া চললো, আর চুলা না জ্বললে সেদিনে অনাহারে অর্ধাহারে এই বৃদ্ধা মহিলা জীবনযাপন করছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই অসহায় মানুষটির দিকে একটু হলেও সুদৃষ্টি দেন এবং এই মানুষটির মুখে একটু হলেও হাসি ফুটাই। আমরা সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে রেখে গেলাম। আমরা এই খালার সন্ধানটা কিন্তু পেয়েছি। আমরা যেটা বলতে পারছি যে গান্নাবাজার চক্রবর্তী ফার্মেসি, যিনি ওখানে চেম্বার করেন ডাক্তার নবকুমার চক্রবর্তী, এই আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ডাক্তার। আমার এই ডাক্তারদার মাধ্যমে এই খালার সন্ধানটা পেয়েছি। ডাক্তারদা আমাদেরকে বলল যে ওই অসহায় বৃদ্ধা মহিলার তোমরা একটা ভিডিও অবশ্যই করবে। আমরা সেই তারই কথা অনুযায়ী আমরা খালার সন্ধান পেয়ে খালার বাড়িতে এসেছি এবং জানিয়ে গেলাম আপনার। এবং আমরা আগামীতে যে আবার যেন একটা ভিডিও নিয়ে তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে আসতে পারি, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এখান থেকে এই খালার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুদৃষ্টি দিবেন এই খালার দিকে, অসহায় মানুষটি, এই বৃদ্ধা মহিলার দিকে, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।